আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো ক্লাস এইট এর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, রাইট? ক্লাস এইট তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। অর্থাৎ পেজ বাই পেজ আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটু খেয়াল করে দেখো যে তোমাদের সূচিপত্রে কি কি আছে, এটা একটু খেয়াল করো। যেহেতু এটা প্রথম ভিডিও এই জন্য তোমাদের সূচিপত্রের সাথে একটু পরিচিত করা দিচ্ছি। দেখো প্রথম অধ্যায় কি আছে, প্রথম অধ্যায় আছে হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, তারপর দ্বিতীয় অধ্যায় আছে হলো কম্পিউটার নেটওয়ার্ক, তারপর তৃতীয় অধ্যায় আছে হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ও নৈতিক ব্যবহার, চতুর্থ অধ্যায় আছে হলো স্প্রেডশিটের ব্যবহার, তারপর পঞ্চম অধ্যায় আছে হলো শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার, রাইট? এই কি পাঁচটি অধ্যায় আছে। আমি মূলত আলোচনা করব এই কি বিষয়টায় যে তোমাদের অর্ধসাময়িক যে পরীক্ষাটা রয়েছে সেটাকে কেন্দ্র করে, অর্থাৎ প্রথম, দ্বিতীয় হয়তো বা তৃতীয় অধ্যায়ের কিছু অংশ নিয়ে আলোচনা করা হতে পারে। তোমরা যখন সিলেবাস পেয়ে যাবে তখন আরো একটু শিওর হয়ে আমরা আলোচনা করব। অন্তত এখন পর্যন্ত আমি শিওর যে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থাকবে পুরোটাই, তাই সেই ধাপে ধাপেই আমরা আলোচনা করব, যাতে করে তোমরা এ থেকে এই ভিডিওগুলো দেখে তোমরা কি করতে পারো, তোমাদের অর্ধসাময়িক পরীক্ষাটা খুব ভালোভাবে কমপ্লিট করতে পারো। অর্থাৎ এই আলোচনা থেকে তুমি যেটা জানতে পারবে সেটা হলো যে বহু নির্বাচনী কোশ্চেনগুলো কি হতে পারে সেগুলো তুমি এখান থেকেই জানতে পারবে, শর্ট কোশ্চেন কি হতে পারে সেটাও তুমি এখান থেকে জানতে পারবে, এবং সৃজনশীল কি কি হতে পারে সে বিষয়েও কিন্তু এখানে আলোচনা করব। আর তোমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবে, বোর্ড বই অর্থাৎ তোমাদের মূল বইয়ে যে যে শর্টগুলো আছে এবং মূল বই পড়ে যে শর্টগুলো তোমরা নির্বাচন করবে বা যেগুলো তোমরা পড়বে, তাহলে কিন্তু এগুলো যদি তোমরা যদি ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে কিন্তু খুব ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে, যা আদার অন্য কোনো বই পড়ে কিন্তু তোমরা সেটা অর্জন করতে পারবে না। তাই বোর্ড বইয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম এবং এখান থেকে সবচেয়ে বেশি প্র্যাকটিস করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব ভালো একটা মার্ক পেতে তোমাকে অনেকটাই হেল্প করবে। So be careful. তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো কি বলছে, প্রথম অধ্যায় বলছে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। তাহলে আমরা আজকে কি জানবো, তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্বটা কি সেটা আমরা জানবো। এখন এই দেখো প্রথম অধ্যায় শেষ করলে আমরা কি কি জানতে পারবো, টপ কিওয়ার্ড এগুলো একটু জানি। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে কর্মসংস্থানের সুযোগ ব্যাখ্যা করতে পারবো, অর্থাৎ তথ্য প্রযুক্তির মাধ্যমে আমাদের কি কর্মসংস্থান হতে পারে সে সম্পর্কে আমরা ব্যাখ্যা করতে পারবো। তারপর যোগাযোগের ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। যোগাযোগের ক্ষেত্রে তথ্য প্রযুক্তি কতটা আমাদের জীবনের সাথে সম্পর্কিত বা ওতপ্রোতভাবে জড়িত সেটা আমরা ব্যাখ্যা করতে পারবো। তারপর তিন নম্বরে যেটা আছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তিকে প্রযুক্তির সুযোগ ব্যাখ্যা করতে পারবো। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তথ্য প্রযুক্তি কতটা ইম্পর্টেন্ট সেটাও আমরা ব্যাখ্যা করতে পারবো বা জানতে পারবো। তারপর দেখো পাঁচ নম্বরে কি বলছে, সরকারি কি সরকারি কার্যক্রমে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব বর্ণনা করতে পারবো।
ছয় নম্বরে যেটা বলছে চিকিৎসা ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান ব্যাখ্যা করতে পারবো। চিকিৎসা ক্ষেত্রে যোগাযোগ প্রযুক্তি কতটা ওতপ্রোতভাবে জড়িত সেটা আমরা ব্যাখ্যা করতে পারবো। সর্বশেষ যেটা বলছে গবেষণার ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। গবেষণার ক্ষেত্রেও কিন্তু তথ্য প্রযুক্তির যে ব্যবহার রয়েছে ব্যাপক বিস্তৃতভাবে ব্যবহৃত হয় সে সম্পর্কে আমরা জানতে পারবো। তাহলে চলো আমরা দুই নাম্বার পেজে দেখি। দুই নাম্বার পেজে কি বলছে? দুই নাম্বার পেজে বলছে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব কি সেটা আমরা একটু এখানে দেখার চেষ্টা করব। দেখো, নীলিমাদের বাড়িতে আজ ঈদের দিনের মতো আনন্দ। নীলিমাদের বাড়িতে আজ ঈদের মতন আনন্দ, কারণ অনেক দিন পর ঢাকা থেকে নীলিমার বড় ভাই বাড়িতে আসবে। নীলিমা ও হুমায়ুন তাদের বাবা মার দুই সন্তান। ওদের বাড়ি বাংলাদেশের উত্তর অঞ্চল উত্তর উত্তরের জেলা গুলোর অন্যতম কুড়িগ্রাম জেলার বুরঙ্গামারী উপজেলায়। অর্থাৎ বুরঙ্গামারী একটা উপজেলা, সেটা কুড়িগ্রামের অন্তর্ভুক্ত, আমাদের বাংলাদেশের উত্তর অঞ্চলে, রাইট? তারপর দেখো, সদর থেকে একটু এগোলেই ওদের বাড়ি। ওদের বাবা জয়নাল মিয়া মধ্যপ্রাচ্যের একটি দেশে চাকরি করেন। নীলিমা ও এবছর অষ্টম শ্রেণীতে উঠেছে। ইতিপূর্বে সে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা বৃত্তি পেয়েছিল। তারপর কি বলছে, তাই ভালো শিক্ষার্থী হিসাবে গ্রামের সবাই নীলিমাকে পছন্দ করে। নীলিমার ভাই হুমায়ুনও ভালো শিক্ষার্থী। সে যে বছর হুমায়ুন ঢাকায় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে ভর্তি হয়, সে বছর ওদের উপজেলা থেকে সেই একমাত্র শিক্ষার্থী ছিল যে বুয়েটে পড়ার সুযোগ পায়। অর্থাৎ তার ভাই আরো ব্রিলিয়েন্ট ছিল যে বুয়েটে চান্স পেয়েছিল ওই সময়, তার ভাই একমাত্র ওদের এলাকা থেকে বুয়েটে চান্স পায়। হুমায়ুন এখন ঢাকার একটি বেসরকারি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। বাড়িতে নীলিমা ও নীলিমার মায়ের সঙ্গে ওদের দাদা ও দাদি থাকেন। হুমায়ুন আসবে জেনে হুমায়ুনের বাবা গতকালই মধ্যপ্রাচ্য থেকে নীলিমার মায়ের মোবাইল ফোনে টাকা পাঠিয়েছে। কাল দুপুরে মা বাজারে গিয়ে টাকা নিয়ে এনে এসেছেন, আর সঙ্গে অনেক বাজার। আজ সকাল থেকে মা আর দাদি মিলে রান্না করছে। নীলিমার দাদা পত্রিকা পড়ছে, সে বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি কি কি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সে কি করছে, ওর দাদা পত্রিকা পড়ছে যে বিসিএস পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এক্ষেত্রে হুমায়ুন যদি বাড়ি আসে তাহলে সে কিভাবে উক্ত পরীক্ষার জন্য কি দরখাস্ত করবে বিষয়টি নিয়ে চিন্তিত হলেন। দেখো তারপরে কি বলছে, সকল সকাল থেকে দাদা নীলিমাকে শুনিয়ে কেমন করে তিনি নিজের চাকরির জন্য দরখাস্ত করেছিলেন। হেঁটে হেঁটে নদীর ঘাটে যাওয়া, সেখান থেকে নৌকা করে আর পায়ে হেঁটে কুড়িগ্রাম শহরে যাওয়া, সেখানে দরখাস্ত টাইপ করা, তারপর সেটা পাঠানো, কাজ কত, তাই না? অর্থাৎ ওখান থেকে যে ইয়েতে যাওয়া, উপজেলা শহরে যাওয়া, তারপর সেখান থেকে আহ দরখাস্ত পা ই করে দেওয়া, একটা মানে বিড়ম্বনা যেটা সেটাই প্রকাশ হচ্ছে। অবশ্য দাদার উৎকণ্ঠা দেখে দেখে নীলিমা তেমন ভয় পাচ্ছে না। গত রাতে সে ভাইয়ের কাছ থেকে জেনেছে তাদের বাড়িতে বসেই ভাইয়া ওই আবেদন করতে পারবে। নীলিমা অবশ্য তার দাদাকে একথাও মনে করিয়ে দিয়েছে যে তার প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার ফলাফল আনার জন্য দাদাকে কুড়িগ্রাম শহরে যেতে হয়নি, মার মোবাইল ফোনেই পরীক্ষার ফলাফল জেনেছিল। আজকে আমরা এতটুকু আলোচনা করব, তারপর তিন নাম্বার পেজে যে আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব। সো এখানে আমরা যেটা বুঝতে পারছি যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে গুরুত্ব এবং তথ্য প্রযুক্তির উপর যে আমরা কতটা ডিপেন্ডেন্ট হয়েছি এবং আমাদের কতটা যোগাযোগ ব্যবস্থা আপডেট হয়েছে, সেটা কিন্তু আমরা বিশ বছর আগে বা দশ বছর আগের কথা চিন্তা করলেই কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি যে আগের তথ্য প্রযুক্তি বা যোগাযোগ ব্যবস্থা কেমন ছিল আর এখন কি হচ্ছে আর ভবিষ্যতে কি হবে, সেটা কিন্তু আমরা কল্পনা করতে পারছি বা দেখতে পারছি যে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তিটা কতটা বিজ্ঞানসম্মত এবং কতটা আধুনিকায়ন হচ্ছে, রাইট? এ থেকে আমরা এটাই উপনীত হতে পারি যে তথ্য প্রযুক্তি বা তথ্য যোগাযোগ ব্যবস্থা আমাদের লাইফের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে এবং নেক্সট জেনারেশন আরো ওতপ্রোতভাবে জড়িত হবে বলেই প্রতীয়মান হচ্ছে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। যে অবধি পর্যন্ত আলোচনা করেছি এর ভিতরে যদি কোনো কিছু তোমাদের বোঝার সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আর আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওটা আমরা এটা নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব এবং এ থেকে নৈবিত্তিক শর্ট কোশ্চেন এবং এমসিকিউ জানার চেষ্টা করব সৃজনশীল সহ। ওকে, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।